হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে স্বাস্থ্যকর একটি মাছের ঝোলের রেসিপি নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে জিরে বেটে কাঁচকলা দিয়ে মাছের ঝোল বানাবো। মাছের ঝোল বানানোর জন্য এখানে বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলোকে প্রথমে বেছে নেব। মাছগুলো বাছা হয়ে গিয়েছে। মাছগুলো বেছে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। জিরেটাকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এবারে কলাটা কেটে নেব। এবারে আলু কেটে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে লঙ্কা চিড়ে নেব। কলাতে হলুদ দিয়ে দিয়েছি, হলুদ মাখিয়ে ভালো করে কলাটা ধুয়ে নেব। এবারে জিরেটা বেটে নেব।
এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সরিষার তেল। উনুনটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আবারও বাকি মাছগুলো ভেজে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আজকে যেহেতু স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি, তার জন্য আমি অল্প কিছু মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। খুব বেশি ঝাল মশলা দেব না, আর তেলও দেব না, অল্পই তেল দিয়েছি দেখতে পেলে। ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, খুবই সামান্য দিয়েছি গুঁড়ো লঙ্কাটা, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো অনেকটাই ঝাল আছে, তার জন্য আমি বেশি গুঁড়ো লঙ্কা দিলাম না। এবারে দিয়ে দেব ধুয়ে রাখা আলু আর কলাটা। আলু আর কলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আলু আর কলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব বেটে রাখা জিরে। জিরেটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছ। ঢাকা দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। তরকারি হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।